অপরাধীদের শাস্তি দেওয়ার একটি প্রাচীনতম প্রাতিষ্ঠানিক ব্যবস্থা হচ্ছে কারাগার। হালের চোর, ডাকাত, সন্ত্রাসী সহ নানা ধরনের অপরাধীদের শেষ আশ্রয়স্থল হচ্ছে কারাগার। তাদের সঙ্গে এখানে বিভিন্ন সময় থাকতে হয় ধনাঢ্য ব্যবসায়ী, রাজনীতিবিদ, বড় বড় আমলাদেরও। একসময়ে যাদের কথায় দেশ চলত, সময়ের ব্যবধানে আজ তারা চোদ্দ শেকের ভেতরে। এখানে রাজা প্রজা বলে আলাদা বিবেচনা নেই। চলতি রমজানে কারাগারে অন্যান্য বন্দীদের সঙ্গে ধনাঢ্য ব্যবসায়ী, রাজনীতিবিদ, বড় বড় আমলারাও রোজা রাখছেন। সেই রোজাদারদের জন্য কারা কর্তৃপক্ষের ইফতার ও সাহরি আয়োজনের ডামাডোল চলে প্রতিদিন এবং সবাইকে একই ইফতারি খেতে দেওয়া হয়। খোঁজ নিয়ে জানা গেছে, রমজান উপলক্ষে কারাগারে বন্দীদের জন্য প্রতিদিন সকাল থেকেই ছোলা, পেঁয়াজু, জিলাপি, শরবত বানানো থেকে শুরু করে অনেক ধরনের আয়োজন করা হয়। আর দুপুর থেকেই সে ইফতারি বিতরণ শুরু হয়। বন্দীরাও নামাজ, কোরআন তেলাওয়াত সহ ধর্মীয় রীতিনীতি পালন করছেন। সাবেক মন্ত্রী Anisul Haque, Shahjahan Khan, I G P A K M Shahidul Haque, Chowdhury Abdullah Al Mamun সহ ঢাকা কেন্দ্রীয় কারাগারে শতাধিক ভিআইপি বন্দী আছেন। তারা প্রত্যেকেই রোজা রাখছেন। কেউ কেউ কোরআন তেলাওয়াত ও ধর্মীয় বই পড়ে সময় কাটাচ্ছেন। তবে সাধারণ ওয়ার্ডে বন্দীরা জামাতের সঙ্গে নামাজ আদায় করার সুযোগ পান, কিন্তু যেসব দাগি আসামিদের একা বন্দী করে রাখা হয় তারা একা একাই নামাজ পড়েন। কারা সূত্র থেকে জানা যায়, বছরের অন্যান্য সময়ের চেয়েও রমজানে কারা কর্তৃপক্ষ বন্দীদের অজু ও গোসলের জন্য পানি সুবিধা সহ সব বিষয়ে বেশি খেয়াল রাখে। একসময় এ সকল বন্দী মন্ত্রী ও এমপিদের কথায় দেশ চলত, তাদের চলাফেরা ছিল রাজকীয় ছাপ। কিন্তু সময়ের পালা বদলে বন্দী থাকায় আজ তাদেরই এখন ইফতারি খেতে হচ্ছে মেলামাইনের প্লেটে। কারা কর্তৃপক্ষ বলেন, ইফতারির ক্ষেত্রে ভিআইপি থেকে শুরু করে সাধারণ বন্দীদের একই ইফতারি দেওয়া হয়। মন্ত্রী ও এমপিদের মেলামাইনের আলাদা প্লেটে ইফতারি দেওয়া হয়। তারা একা একা ইফতার করার সুযোগ পান। আবার কেউ চাইলে একসঙ্গে দু তিনজন করিডোরে বসে ইফতারি খেতে পারেন। অন্যদিকে সাধারণ বন্দীরা ওয়ার্ডে থাকার কারণে তারা বড় বোল বা পাত্রের মধ্যে ইফতারি নিয়ে একসঙ্গে খাওয়ার সুযোগ পান। যে পরিমাণ ইফতারি দেওয়া হয় তাতে প্রত্যেকের জন্য পর্যাপ্ত বলে জানায় কারা কর্তৃপক্ষ। প্রত্যেক বন্দির জন্য প্রতিদিন ছোলা, মুড়ি, পেঁয়াজু, জিলাপি, তিনটি খেজুর, একটি সাগরকলা, শরবত এবং একটি ডিম দেওয়া হয়। এ বিষয়ে কারা কর্তৃপক্ষ জানায়, প্রতিদিন আট হাজারের বেশি বন্দিকে ইফতার ও সাহরি করাতে হয়। এর জন্য একটি সিস্টেম দাঁড় করানো আছে। কোনো সমস্যা হয় না জানিয়ে কারা কর্তৃপক্ষ জানায়, সাধারণ দিনের চেয়ে রোজার দিনে ইফতারি আইটেম বেশি থাকে।
খোঁজ নিয়ে জানা গেছে, কারাগারে থাকা অমুসলিম অসুস্থ এবং যারা রোজা রাখতে পারেন না সেই বন্দীদের আলাদা তালিকা করে রেখেছে কারা কর্তৃপক্ষ। তাদের দুপুরে খাবার দেওয়া হয়। তবে বন্দীদের নব্বই শতাংশের বেশি রোজা রাখেন। প্রতিটি ওয়ার্ডের একজন করে প্রতিনিধি ইফতারি নিতে আসেন। তাতেও আড়াইশোর বেশি প্রতিনিধিকে লাইন ধরে নিজ ওয়ার্ডের জন্য ইফতারি নিতে হয়। প্রতিটি ওয়ার্ডে বন্দী আছেন পঁচিশ থেকে ত্রিশ জন। সাদমান সাকিব, কালের কণ্ঠ।